বাস স্টেশন, রেল স্টেশন সর্বত্র দখলদারিত্ব কায়েম। একজন গেল, আরেকজন দখলদার এসে গেল।
শিক্ষা আন্দোলনে তারা পায়ে রগ কাটে।
চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে, বিএনপি নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে।
এক চাঁদাবাজকে উৎখাত করে আর এক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন, কাদেরকে উদ্দেশ্য করে বলেন?
আব্দুর রাজ্জাক দিনাজপুর ছাত্র দলের আহ্বায়ক।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একদল খেয়েছে আর একদল রেডি হয়ে আছে, একদল চাঁদাবাজি করেছে আর একদল চাঁদাবাজি করে যাচ্ছে কিংবা করার জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, সিন্ডিকেট ব্যবসা থেকে শুরু করে মানে কোনো কিছুই পরিবর্তন হয় নাই। আগে ছিল এক দলের নিয়ন্ত্রণে, এখন হচ্ছে অন্য দলের নিয়ন্ত্রণে। এই সব কথাবার্তা বললে পারে আমাদের বাংলাদেশে বিএনপির যারা নেতাকর্মী আছে তারা মনে করে যে আমাদেরকে মনে হয় বলতেছে, আমাদেরকে মনে হয় বলতেছে। আরে ভাই, আপনাদেরকে কেন বলবে? আপনাদের তো নাম ধরে বলতেছে না। তো যারা চাঁদাবাজি করতেছে, যারা সিন্ডিকেট ব্যবসা করতেছে, যারা বিভিন্ন রকমের দখলদারিত্ব করতেছে, মানুষের উপর জুলুম করতেছে, নির্যাতন করতেছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে, ধর্ষণ করতেছে, এদের বিরুদ্ধে যদি কথা বলা হয় তাহলে আপনার কেন লাগবে? আপনার তখনই লাগবে যখন আপনার দলের লোকজন এই সব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকবে। বাস্তবতা তো এটাই, তাই না? তো প্রিয় দর্শক, বিএনপি তো জামাতের উপর খেপে গিয়েছে, মিজানুর রহমান আজহারীর উপরে খেপে গিয়েছে। আমরা এক ফ্যাসিবাদকে উৎখাত করেছি, দ্বিতীয় কোনো ফ্যাসিবাদকে বাংলাদেশের মাটিতে দেখতে চাই না। এক চাঁদাবাজকে উৎখাত করেছে, আর চাঁদাবাজকে আমরা দেখতে চাই না। হ্যাঁ, একদল খেয়েছে আর একদল রেডি হয়ে আছে। এই যে এসব কথাবার্তা শুধু কি মিজানুর রহমান আজহারই বলে? শুধুমাত্র কি ডাক্তার শফিকুর রহমান বলে? জামাতের নেতৃবৃন্দই শুধু এসব কথাবার্তা বলে, নাকি বিএনপিরও জোটের মধ্যে মান্না ভাই আছে? হ্যাঁ, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মান্না ভাইও, তিনিও এই একই সুরে বক্তব্য রাখেন। তো তিনি বললে কোনো দোষ নাই, জামাত শিবির আর মিজানুর রহমান আজহারী বললে দোষ, তাই না? তো প্রিয় দর্শক, অনেকেই বিশ্বাস করবেন না বিএনপি লোকজন যারা আছেন। তো চলেন আমরা ভিডিও ক্লিপস দেখে আসি।
বাস স্টেশন, রেল স্টেশন সর্বত্র দখলদারিত্ব কায়েম। এটা কোনো রাজনীতি না। একজন গেল, আরেকজন দখলদার এসে গেল, একজন চাঁদাবাজ গেল, আরেকটা চাঁদাবাজ চলে আসলো, একটা সিন্ডিকেট গেল, সেই সিন্ডিকেট আরো অন্য দলের লোকজন গিয়ে ভর্তি করে দিল। এইটা করলে তো দেশ বদলাবে না। ওই সমস্ত কেবল ভোটের আগে বড় বড় কথাবার্তা বলবে আর একেবারে পাগল হয়ে যাবে ভোটের জন্য, ওদের দিয়ে দেশের কল্যাণ হবে না।
প্রিয় দর্শক, কি শুনলেন এখানে? মান্না ভাই যেখানে বিএনপি জোটের মধ্যে রয়েছে, তিনি এই ধরনের বক্তব্য দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো কথা নাই, তার বিরুদ্ধে কোনো ফতুয়া নাই। যত ফতুয়া জামাত শিবিরের বিরুদ্ধে, মিজানুর রহমান আজহারের বিরুদ্ধে, তাই না? মিজানুর রহমান আজহারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে এখন বিএনপির অনেকেই সুদখোর, ঘুষখোর, অনেকেই খারাপ কাজ করে বেড়ায়, কোনোদিন নামাজ কালাম পড়ে না, তারা বর্তমান মানে ইসলাম নিয়ে ফতুয়া দেয়, মুফতি সেজে বইছে। এই যে বিএনপি নেতা হারুন, উনি এখন জামাতকে নিয়ে যা মন চায় তাই বলতেছে। জামাতের এত সমস্যা, এত সমস্যা, জামাতের সাথে জোট করে ক্ষমতায় আসা, তারপর সরকার গঠন করা, তখন খুব মজা লাগছে, জামাতের সাথে আন্দোলন করতে খুব মজা লাগছে, তাই না?
তখন কোনো সমস্যা নাই। যখন এখন জামাত ভালো একটা অবস্থানে যাচ্ছে, আগামীতে ক্ষমতায় আসবে, এখনই যত সমস্যা, তাই না? তো এগুলো দেশের জনগণ ভালো করেই বোঝে, ভালো করেই জানে। আর মান্না ভাই তো বললো দেশের সিন্ডিকেট ব্যবসা, চাঁদাবাজ, দখলদারিত্ব সব কিছুই হাত বদল হয়েছে, এগুলো কোনো পরিবর্তন হয় নাই। তো এইসব যদি পরিবর্তন না হয় তাহলে এই সরকার পতন ঘটায় কী লাভ হয়েছে? এক ফ্যাসিবাদ গেছে আর এক ফ্যাসিবাদের আমরা আবির্ভাব দেখতেছি, তাই না? তো মান্নার বিরুদ্ধে এখন কথা বলেন, মান্না ভাই তো বলেছে, তো মান্না ভাই বলে কোনো সমস্যা নাই, জামাত শিবিরের লোকজন বললে পারে, আমির জামাত বললে পারে সমস্যা। হ্যাঁ, এ জনগণকে বলতে চাই, দেখেন আপনারা চিনে রাখুন, আপনারা দেখেন সব কিছু, আপনারা অবজারভেশন করেন, আগামীতে কাদেরকে ক্ষমতা আনবেন, এই আপনার চাঁদাবাজদেরকে আনবেন নাকি ইসলামপন্থীদেরকে আনবেন, সৎ যোগ্য আদর্শবান লোকদেরকে আনবেন, নামাজি ব্যক্তিদেরকে আনবেন, সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।